আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। আজকে আলোচনা করব যে নার্ভাসনেস নিয়ে, দুঃখ, উত্তেজনা, উৎকণ্ঠা, ভয়, এই যে অনেকগুলো ইস্যু যাদের যার মাধ্যমে একটা মানুষ অসুস্থ হয়ে যায়। যখনই একটা মানুষের মধ্যে দুঃখ থাকে, উৎকণ্ঠা থাকে, উত্তেজনা থাকে, হ্যাঁ ভয় থাকে, তখন অবশ্যই তার শরীরের মধ্যে অনেকগুলো ব্যাধি দেখা দেয়। এই ইস্যুগুলো কীভাবে শরীর থেকে, মন থেকে এলিমিনেট করা যায়, হোমিওপ্যাথিক ডিসিপ্লিনে খুব চমৎকার তার জন্য সাজেশন আছে। আজকের এপিসোডে এগুলো নিয়ে আলোচনা করব, আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি আলোচনা করছি দুঃখ নিয়ে। আপনি বিভিন্ন কারণে দুঃখ পেতে পারেন, পরীক্ষা ফেল করলে দুঃখ পাবে, অথবা আপনজন কষ্ট দিলে দুঃখ পেতে পারে, প্রিয়জন যদি হারানো হারানো হয় তাহলেও মানুষ খুবই দুঃখ পায়। এই ধরনের দুঃখে মানুষকে অনেক সময় অনেক বেশি ভারাক্রান্ত করে ফেলে, এখান থেকে বড় ধরনের অঘটন ঘটে যেতে পারে। তখন যদি একটা হোমিওপ্যাথিক রেমেডি, যেটা ইগনেশিয়া, এটা যদি তাকে সেবন করানো যায়, তাহলে আশা করি সে কিন্তু দুঃখের যে প্রভাবটা সেটা কমে যাবে এবং সেখান থেকে এর যে প্রভাব সেখান থেকে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এখন আমি আলোচনা করছি দ্বিতীয় আর একটি ইস্যু নিয়ে, যেটা হলো উদ্বেগ। মানুষ একটা অজানা ভয়ে উদ্বেগের মধ্যে থাকে যে ভবিষ্যৎটা কিভাবে পরিচালিত হবে, যে সন্তানকে নিয়ে ভবিষ্যতে ভয় করছে, উদ্বেগের মধ্যে আছে, বা আমার যে পরীক্ষা যে ফলাফলটা হবে সেটা কি হবে সেটা নিয়ে উদ্বেগে আছে। অনেকে বিসিএস পরীক্ষা দিয়েছে, সেটার ফলাফল নিয়ে উদ্বেগে থাকছে। অনেকে শরীরের মধ্যে রোগের বাসা বেঁধেছে, সেটা নিয়ে উদ্বেগের মধ্যে আছে। এই যে উদ্বেগ, এই যে ভয়, এই উদ্বেগের ভয় যেটা, এটার জন্য খুব চমৎকার কাজ করে আর্জেন্টাইন নাইট্রিকাম নামে একটা মেডিসিন। আমি আবার বলছি আর্জেন্টাইন নাইট্রিকাম। এই মেডিসিনটা যদি সেবন করানো হয়, ওই ধরনের ব্যক্তি যদি সেবন করে, তাহলে তার এই উদ্বেগের যে প্রেশার সেটা তার শরীর থেকে কমে যাবে, মন থেকে কমে যাবে। তিনি অনেক বেটার ফিল করবেন, যে বার সে বারটা তার কমে যাবে।
এখন আমি আলোচনা করছি উৎকণ্ঠা নিয়ে। উৎকণ্ঠা হঠাৎ করে মানসিক উৎকণ্ঠার মধ্যে আছে, এই ধরনের ক্ষেত্রে আপনার এই মানসিক উৎকণ্ঠাটা যদি দূর করা যায়, যেটাকে আমরা Anxiety বলি, এই অ্যাংজাইটিটা যদি আপনি এলিমিনেট করতে পারেন তাহলে আপনার প্রেশার অনেক কমে যাবে, মানসিকভাবে স্বস্তি পাবেন। এই জন্য অ্যাকোনাইট নামে একটা ওষুধ আছে, হোমিওপ্যাথিতে রেমেডি বলি আমরা। এই অ্যাকোনাইটটা যদি সেবন করা যায় তাহলে তার উৎকণ্ঠা কমে আসবে এবং মেন্টালি পিস, যেটা আমরা বলি, মেন্টাল শান্তি আসবে। এখন আলোচনা করছি মানুষ অনেক সময় অনেক বেশি উত্তেজিত থাকে, ওভার এক্সাইটেড। সেটা কোনো ভালো খবরেও হতে পারে, সেটা কোনো ঝগড়াপূর্ণ পরিস্থিতিতেও হতে পারে। তো ভালো মন্দ দুটো মিলেই মানুষের এক্সাইটেশন হয়। মানুষ ঝগড়া করলেও অনেক সময় এক্সাইটেড হয়ে যায় এবং তার একটা বড় ধরনের রেশ থাকে। এই যে আমাদের কোভিডকালীন মানুষের মধ্যে এক্সাইটেশন ছিল, নেগেটিভ এক্সাইটেশন, মানুষ কী হবে ওভার এক্সাইটেড ছিল। তো এই ধরনের সিচুয়েশনে আপনি যদি ক্যামোমিলা নামে হোমিওপ্যাথিক ক্যামোমিলা চা পাওয়া যায়, একটা ফুল ক্যামোমিলা যদি হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করা যায় তাহলে ঘুমও ভালো হবে এবং যে ওভার এক্সাইটেশন যেটা সেটা কমে যাবে। এখন আলোচনা করছি নার্ভাসনেস নিয়ে। বিভিন্ন কারণে মানুষ নার্ভাস থাকে। আপনি অথবা আপনার আজকে ভাইবা আছে, সে ভাইবা পড়ে যাওয়ার আগে আপনি প্রচণ্ড নার্ভাস, অথবা আপনার এখন এই মুহূর্তে একটা স্পিচ দিতে হবে, সে কারণে আপনি নার্ভাস আছেন। এই যে নার্ভাসনেস, এর জন্য কিন্তু চমৎকার একটা নার্ভাস মানে কি, কেন নার্ভাস হচ্ছে আমার আমার স্নায়ুর কিন্তু ওভার এক্সাইটেশন অনেক সময় ওভার হয়ে যায়, ওভার অনেক সময় ঠান্ডা হয়ে যায়। এ কারণে দেখা যাচ্ছে অনেকে যে হয়তো হাত পা ঘামাতে থাকে, শরীর শীতল হয়ে যায় এবং মাথা ঝিমঝিম করতে থাকে। এই ধরনের ওভার এক্সাইটেশন অথবা যেটাকে আমি বলছি নার্ভাস সিচুয়েশনে আপনি চমৎকার কাজ করবে জেলস নামে একটা মেডিসিন আছে, জেলসেমিয়াম।
জেলসেমিয়াম যদি আপনি সেবন করেন তাহলে আপনার অবশ্যই চমৎকার কাজ করবে। এই পর্যন্ত আমি পাঁচটি ইস্যু নিয়ে কথা বলেছি, পাঁচটি রেমেডি নিয়ে কথা বলছি। রেমেডিগুলো ব্যবহারের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে প্রিন্সিপাল ফলো করা হয় সেটা হচ্ছে দুটা ইস্যু, একটা হলো তার পোটেন্সি আর একটা হলো ডোজ। পোটেন্সি হচ্ছে যে কোন স্কেলে এটাকে ডাইলিউশন করা হচ্ছে। এখানে দুটা স্কেল রয়েছে, একটা হলো হান্ড্রেড স্কেলে আর একটা হলো টেন স্কেলে। হান্ড্রেড স্কেলে ওষুধের পাশে লেখা থাকে সি আর টেন স্কেলে লেখা থাকে এক্স, যেমন সিক্স এক্স অথবা সিক্স সি। তো এখন থার্টি পর্যন্ত পাওয়া যেটা, এটাকে লো পোটেন্সি ওষুধ বলা হয়ে থাকে, আর থার্টির উপরে যখনই যাবে তখন সেটাকে বলা হবে যে high potency, that means two hundred অথবা ওয়ান এম, এই ধরনের ওষুধগুলো হাই পোটেন্সি। তাহলে এখানে যে অ্যাগ্রাভেশনগুলো নিয়ে কথা বলছি, নার্ভাসনেস নিয়ে কথা বলছি, ভয় নিয়ে কথা বলছি, Anxiety নিয়ে কথা বলছি, এই ধরনের সিভিয়ার কন্ডিশনে কিন্তু লো পোটেন্সি ওষুধ ব্যবহার না করাই উচিত হবে। অ্যাটলিস্ট টু হান্ড্রেড পাওয়ার যেটা সেন্টিনেল স্কেলে, সেটা ইউজ করা উচিত হবে। এবং ডোজ কেমন হবে? ডোজ অফকোর্স খুব ঘন ঘন না, ফ্রিকোয়েন্টলি না, তবে সিভিয়ার কন্ডিশনে ইভেন ফিফটিন মিনিটস পর পরও তিন চারবার ওষুধ দেওয়া যেতে পারে, কিন্তু নর্মালি টু হান্ড্রেড পাওয়ারের ওষুধ একবারের বেশি ডেলি দেওয়া ঠিক হবে না। আমি আবার বলছি, অ্যাগ্রাভেশনের উপর নির্ভর করে যে ফ্রিকোয়েন্সি কতবার হবে। যদি খুবই অ্যাগ্রাভেট করে তাহলে ওই যে যেটা বললাম যে খুবই ঘন ঘন দুই তিনবার ওষুধ দেওয়া যেতে পারে। একটি হোমিওপ্যাথিক ওষুধ একই পাওয়ারে কোনোভাবে কন্টিনিউয়াস বারো দিনের পর ইউজ করা যাবে না। যদি বারো দিন পর ইউজ করা হয় তাহলে যে ডিজিজটা তার মধ্যে ছিল সেটা আবার নতুন করেই তৈরি হবে। তার মানে বারো দিনের মধ্যে তিনি হয়তো অনেক ভালো হয়ে গেছিলেন, বারো দিন পর নতুন করে উনি আবার অসুস্থ হয়ে গেছেন। তো এখন বারো দিন পর্যন্ত আমরা যাব না। আমরা যদি কেউ নিজে ওষুধ খাই তাহলে আমরা মনে রাখবো যে আমরা এক সপ্তাহ একটা ওষুধ কন্টিনিউ করতে পারি। তার অর্থ হচ্ছে যে আপনি তো এই বিষয়ে দক্ষ না, এই বিষয়ে যদি আপনাকে ওষুধ অল্টার করতে হয় তাহলে আপনি একজন ভালো হোমিওপ্যাথ ডাক্তারকে দেখান, তিনি আপনাকে অবশ্যই ওষুধ অল্টার করে দিবেন। একটা ওষুধের পরে কোন ওষুধটা দিতে হবে তিনি ভালো করে জানেন। তাহলে সেটা আপনি কিন্তু জানেন না, আপনি এখন শুধু জেনেছেন যে কয়েকটি মেডিসিনের কথা, এগুলো এভাবে কাজ করে। হ্যাঁ, এগুলো এভাবে কাজ করে এটা ডাক্তার সাহেবেরাও জানেন, আপনিও নলেজেবল হলেন। আশা করি এগুলোর মাধ্যমে আপনার কনফিডেন্স ডেভেলপ করবে। যদি কখনো একবার, দুইবার, তিনবার খেতে হয় আপনি খেয়ে দেখেন, ওষুধটা বাসায় রাখেন, দেখবেন যে আপনার কল্যাণে কাজে লাগবে। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আবার আরেকটি এপিসোডে দেখা হবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। আশা করি রুট লেভেলে মানুষের যদি আমার কথাগুলো যদি কাজে লাগে, গরিব দুঃখী যদি কাজে লাগে, আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।